আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা জাতিকে যদি ধ্বংস করতে হয় তাহলে আপনি ওই জাতিকে মূর্খ বানান, ওই জাতিকে শিক্ষা থেকে দূরে রাখুন, ওই জাতিকে লোভী বানান। বলছে এক দার্শনিক বলেছিলেন, তোমার যদি কারোর ক্ষতি করার ইচ্ছা থাকে তাহলে তুমি তার সাথে যুদ্ধে জড়িও না, তার ট্যাক্টফুলি ট্যাকটিসলি আপনি মানে আপনার দুটো জিনিস করে দেন, সে এমনিতে ধ্বংস হয়ে যাবে। একটা হলো তাকে নারীলিপ্সু করে ফেলেন বা কাম কাম মানে কামের প্রতি তার আকর্ষণ তৈরি করেন বা নারীর প্রতি আকর্ষণ তৈরি করেন বা তাকে একটা নারীর সাথে সম্পর্ক করিয়ে দেন, তাহলে এমনি সে ধ্বংস হয়ে যাবে। আর একটা হলো যে তার অর্থবিত্ত সম্পদ চুরি করে নেন। এখন এই দুটো কাজ করতে পারলে আপনার একটা মানুষ এমনি ধ্বংস হয়ে যাবে। এখন আরেকটা হলো যে আপনি তাকে অর্থ লোভী করে ফেলেন, মানে সে অত্যাধিক লোভী হবে, হারাম হালাল বাঁচবে না, বৈধ অবৈধ এই শব্দগুলো তার মাথায় আর থাকবে না, সে জাতি এমনি ধ্বংস হয়ে যাবে। তা একটা প্রজন্মকে ডক্টর ইউনুস ঠিক ওইভাবে ধ্বংস করে দিয়েছে। আমার কথা নয়, কথা বলেছে আমজনতার তারেক, এবং সে প্রমাণাদি দিয়েই বলেছে। এবং তিনি যেহেতু রাজনীতির সাথে ইনভলভড এবং তিনি তার বিরুদ্ধে সকলের বিরুদ্ধে যে এনসিপির যত নেতা নতুন করে গজিয়েছে, তৈরি হয়েছে, বৈষম্য বিরোধী বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, তারপরে আওয়ামী লীগ বলেন, সবার বিরুদ্ধে আপনার অভিযোগ থাকলেও, মানে দুর্নীতির বলেন, চাঁদাবাজি বলেন, নিয়োগ বাণিজ্য বলেন, ধান্দাবাজ বলেন, বিকাশ বলেন, সবার বিরুদ্ধে অভিযোগ থাকলেও এই আমজনতার আম তারেক, সে আম বিক্রি করে খায়, সে মধু বিক্রি করে খায়, কিন্তু তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। তিনি গতকালকে রাতে 23 মিনিট 11-12 সেকেন্ডের মতো একটা ভিডিও করেছেন, সবই শেষ, এরকম থাম্বনেল দিয়ে তিনি একটা ভিডিও ছেড়েছিলেন। সেখানে তিনি যে কীভাবে কষ্ট করে দিনাতিপাত করেছেন, কতগুলো চাকরির ভাইবা দিয়েছেন, বৈষম্য বিরোধী আন্দোলন তিনি কিভাবে শুরু করেছিলেন, সেখান থেকে কোথায় যে দাঁড়িয়েছে, জুলাই গণ অভ্যুত্থানে কই বৈষম্য বিরোধী আন্দোলন 18 সালে আন্দোলনের পর থেকে আমাদের খাওয়া হতো না, আমরা সবজির ব্যবসা করতাম, করতো আমার অনেক বন্ধু এখান সেখান ঘুরে বেড়াতো। কিন্তু 24-এর গণ অভ্যুত্থানের পরে তা এইসব বন্ধু, দুরবস্থায় থাকা বন্ধু, যারা যে বা যারা তারেক এর আপনার ব্যবসায়ের টাকা নিয়ে রাইড মানে বাইক কিনে রাইড শেয়ার করতো, তারা জুলাই গণ অভ্যুত্থানের পরে এনসিপির দলে অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দলে যে তারা এখন নিত্য নতুন গাড়ি চালায়, ড্রেস মানে হাই প্রোফাইল লাইফ লিড করে, তাদের dress, mobile, coat, suit, boot এগুলো সব পরিবর্তন হয়ে গিয়েছে। আমার কাছে তারেক বলছে, আমার কাছ থেকে আমার ব্যবসায়ের টাকা নিয়ে যারা রাইড শেয়ার করতো, যাদের তিন বেলা খাওয়া হতো না, তাদের লাইফ স্টাইল চেঞ্জ হয়েছে। আমারটা হয়নি, আমারটা আমি ইচ্ছা করে করিনি, আমি আম বিক্রি করে খাই, আমাকে লোকে গালিগালাজ করে। আমি যখন এই সরকার অর্থাৎ ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করি, তখন আমাকে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করে, তারা সমালোচনায় সহ্য করতে পারে না। দুর্ভাগ্য হলো সত্য যে আমি একদা কোন কাজে আমাদের ত্রাণ মানে ত্রাণ মেবি ত্রাণ যে ফেনীর যে গত বছর যে দুর্যোগ হলো, সেই দুর্যোগের সময় আমি যখন ওখানে গেলাম ত্রাণ দিতে, তখন আমরা খিচুড়ি রান্না করছিলাম বা রান্না করে খাবার দিয়েছিলাম। তখন আমি আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে বললাম, আমাদের কিছু সব কিছু আছে, ডাল, লবণ, তেল, মেল সব আছে, আপনি কিছু আমাদেরকে চাইল দেন বা আপনারা কিছু চাইল দেন, তাহলে আমরা রান্না করে পৌঁছায় দিতে পারি। বলে আর একজন সমন্বয়কের সাথে যোগাযোগ করে জানাচ্ছি। পরে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে আবার কল দিলাম, সে বলল আপনি কি আমাদের রাজনীতি করবেন, তাহলে দিব, নইলে দিব না। তখন তারেক রহমান বলল না, আমি আপনাদের রাজনীতি করব না। আমি তখন তাকে চাইলই দিইনি। পরে এরপরে দেখেন বলছে, এরপরে একাধিকবার উপদেষ্টারা আমাকে ডেকেছে এবং আমাকে মানে নতুন রাজনৈতিক দলে যোগদান করার জন্য বলেছে, কিন্তু আমি যোগদান করিনি। এরপরে দেখেন আমি বলছি, আমি দেখছি আমার সাথে রাজনীতি করা লোকগুলো 80% যারা আমার দল ছেড়ে মানে নৈতিকতা আদর্শ বিবর্জিত হয়ে তারা অর্থের পেছনে ছুটেছে বা এনসিপির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়েছে, তারা এখন মানে কাড়ি কাড়ি টাকার মালিক হয়েছে। তারা এখন কই যে গতকাল রাতে যে পাঁচজন সমন্বয়ক ধরা খেয়েছে, এদের মধ্যে আমাদের সাথে থাকা একজন রয়েছে, তাকে আমরা চিনি। হ্যাঁ, মানে সে কোন কোয়ালিটির, কোন মেন্টালিটির, তারা একের পর এক চাঁদাবাজি করেছে, এ করেছে, তা করেছে, নিয়োগ বাণিজ্য করে, তারা সচিবালয়ে পড়ে থাকে, তারা মানে এখানে হামলা করে, ওখানে চাঁদাবাজি করে, ওখানে নিয়োগ বাণিজ্য করে, এগুলো করে তাদের লাইফ স্টাইল চেঞ্জ করেছে, তারা কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। কিন্তু আমি আম তারেক, আম তারেকই আছে, আম বিক্রি করে খাওয়াই, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার একটা রাজনৈতিক আদর্শ আছে। এখন ঘটনা হলো যে এই যে যারা কয়েক গতকাল রাতে আমি ওই তারেক বলতেছে, গতকাল রাতে তার কাছে আর একটা ওইরকম চট্টগ্রামে 10 লাখ টাকা চাঁদার একটা নিউজ এসেছে। কয় এরা চাঁদাবাজি করে তাদের লাইফ স্টাইলটা কীভাবে পাল্টে ফেলেছে। একটা প্রজন্ম যারা মানে চাকরি বাকরি করবে, পড়াশোনা করবে, তারা সেই জগতে আর ফিরে যাচ্ছে না। কেউ যদি দেখে যে চাকরি বাকরি করে আমার যে বেতনটা পাবো, সেই বেতন দিয়ে যে লাইফ লিড করার কথা, তার চেয়ে উচ্চাভিলাষী জীবনযাপন করছি, তার চেয়ে হাজার গুণ ভালো আছি, তাহলে আমরা ওখানে কেন যাব? তাদের সব কিছুর সাথে সম্পৃক্ততা আছে, শুধু পড়াশোনার সাথে সম্পৃক্ততা নেই। এইটা আপনারা খেয়াল করছেন। এবং এনসিপির আমি আরও মানে ওরকম অহরহ পোলাপানকে চিনি, যাদের 5ই আগস্টের আগে খাওয়া হতো না, তারা এখন মানে বাইক নিয়ে ঘোরে, গাড়ি নিয়ে ঘোরে, তারা এখন মানে দামি মোবাইল ব্যবহার করে, দামি স্যুট বুট টাই এগুলো ব্যবহার করে চলে, মানে তাদেরকে মানে সম্মান করে চলতে হয়, এরকম একটা অবস্থার সৃষ্টি হয়েছে। তারা যে কোনো সময় যে কোনো জায়গায় চাঁদাবাজি করবে, দখলদারিত্ব করবে, এগুলোই তারা করছে। কিন্তু এটা আমাদের রাজনৈতিক আদর্শ নয়, বা আমার আদর্শ এটা নয়। আমরা প্রয়োজনে ব্যবসা করে খাবো, আম বিক্রি করব, সবজি বিক্রি করব, তারপরেও এটা করতে পারবো না। আমার কত অফার আসে, তাই আমি মানে ফয়েজকে নিয়ে, উপদেষ্টা সহকারী ফয়েজকে নিয়ে কথা বললাম ঐক্যমত্য কমিশনে, তারপর দিন আমার নাম, আমাদের দলের প্রতিনিধিদের নাম কেটে দেওয়া হলো বা আমার নাম কেটে দেওয়া হলো। আমাদেরকে থ্রেট করা হয়, আমাদেরকে বারবার অফার করা হয়, ওখানে পড়ে আসো, ওখানে পড়ে থেকে কী লাভ, এখানে এ আছে তা আছে, এই সুযোগ আছে, ওই সুযোগ আছে, সাপোর্ট আছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি যাইনি। তো একটা প্রজন্মকে ডক্টর ইউনুস এক বছর ক্ষমতায় আছে, আপনারা একদিনও ডক্টর ইউনুসের মুখ থেকে শুনেছেন? উনি তো এসেই বলেছিলেন আমার নিয়োগকর্তা ছাত্ররা, কিন্তু তাহলে তো ছাত্রদের মঙ্গল কল্যাণ উন্নতি সাধন হয় এমন কিছু একটা বক্তব্য তিনি দিতেন, বা ছাত্রদেরকে ক্যাম্পাসে পড়ালেখায় পড়াশোনায় ফিরে ফিরে যে জ্ঞান অর্জন করে মানে মানে চাকরি বাকরি করে বা সুস্থ মন মানসিকতার লোক তৈরি করে, সেগুলো না করে কী করলেন, একের পর এক চাঁদাবাজি, দখলদারিত্ব, ছিনতাই, বাটপারি, রাহাজানি, এই মানে ড্রাগ ব্যবসা, এইগুলোতে তাদের নাম সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে। কই এদেরকে দমন পীড়ন বা এদেরকে মানে নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য সরকার একটা পদক্ষেপ নিয়েছে, এটা আপনারা কখনো বলতে পারবেন? শুধু ওই গায়ে মানে না আপনি মোড়ল, মানে মাঝে মাঝে দু একদিন কথাবার্তা ওই স্বরাষ্ট্র উপদেষ্টা বলে, কিন্তু বাস্তবতা থেকে সেটা অনেক দূরে। একটা প্রজন্মকে ডক্টর ইউনুস তার নিঃস্বার্থের জন্য একেবারে ধ্বংস করে দিয়েছে। আপনারা ইতিমধ্যে দেখছেন যে কীভাবে তারা একের পর এক এইভাবে ধরা খাচ্ছে, নিয়োগ বাণিজ্য, চাঁদাবাজি, তারপরে ছিনতাই করতেও যেয়ে ধরা খাইছে, বা নারী কেলেঙ্কারিতে ধরা খাচ্ছে, তারা মানে মাদক ব্যবসা করতে যেয়ে ধরা খাচ্ছে। তো সবচেয়ে হাস্যকর এবং মায়ের পিঠ, ধান্দাবাজি এগুলো তো আছেই। এই যে একটা প্রজন্মকে কীভাবে ধ্বংস করে দিল, এটা ভাবতেও কষ্ট লাগে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।